নির্বাচনে বিএনপির বড় বিজয়ের পর রাজনীতির মাঠে নতুন সমীকরণ তৈরি হয়েছে। বিশেষ করে জয়ের পর বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের জামায়াত আমির ও এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে সাক্ষাৎ নতুন করে আলোচনায় এসেছে। এটি নতুন রাজনৈতিক মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিশ্লেষকদের মতে এই সাক্ষাৎকারগুলো কেবল সৌজন্য নয়, বরং ভবিষ্যৎ রাজনৈতিক কৌশলের অংশ হতে পারে। বিশেষ করে সংসদে শক্ত অবস্থান তৈরি, রাজপথের আন্দোলন এবং সরকার বিরোধী ঐক্য গড়ার প্রশ্নে এই বৈঠকগুলো গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, যদি মতপার্থক্য দূরে রেখে একটি ন্যূনতম কর্মসূচিতে ঐকমত্য হয়, তাহলে বিরোধী রাজনীতিতে নতুন গতি আসতে পারে। তবে অতীত অভিজ্ঞতা বলছে, ঐক্যের আলোচনা যত সহজে শুরু হয়, বাস্তবায়ন ততটাই কঠিন। এদিকে সাধারণ মানুষের প্রত্যাশা সংঘাত নয়, সমঝোতা। কারণ স্থিতিশীল রাজনৈতিক পরিবেশই পারে অর্থনীতি ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করতে। এখন সবার নজর, এই বৈঠকগুলো কি কৌশলগত জোটে রূপ নেবে, নাকি সীমাবদ্ধ থাকবে রাজনৈতিক বার্তা দেওয়ার মধ্যেই। ফারহান আহমেদ, আয়না টেলিভিশন, ঢাকা।